স্বাধীনতা দিবসে অনুষ্ঠিত কুচকাওয়াজের চূড়ান্ত মহড়া অনুষ্ঠিত হল মঙ্গলবার। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পনেরোই আগস্ট ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে, পাশাপাশি কুচকাওয়াজ প্রদর্শন করা হবে। সেই কুচকাওয়াজের চূড়ান্ত মহড়া অনুষ্ঠিত হয় এদিন। চূড়ান্ত মহড়ায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং সহ অন্য পুলিশ আধিকারিকগণ। মোট এগারোটি প্লাটুন অংশ নেয় কুচকাওয়াজে। এগারোটি প্লাটুনের মধ্যে রয়েছে তেরো নম্বর battalion T S R, district arm reserve, unarmed branch man, unarmed branch women, special police officer, N C C boys, N C C girls, boy scout, girls guide এবং বিবিআই বয়েজ প্লাটুন। তাছাড়াও রয়েছে টিএসআর ব্যান্ড প্লাটুন।
স্বাধীনতা দিবসের আপনারা প্যারেড রিহার্সাল, ড্রেস রিহার্সাল দেখেছেন। এখানে আমাদের এগারোটা প্লাটুন পার্টিসিপেট করছে। আর আশা করছি পনেরোই আগস্টের সময় মতো আমরা প্যারেডে পার্টিসিপেট করব আর ভালো প্যারেড হবে। এখানে সবাই আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছেন সবাই, যারা ইউনিফর্ম, নন ইউনিফর্ম কন্টিনজেন্ট আছেন, সবারই পারফরমেন্স ভালো হয়েছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।